রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
রানা ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। স্পেশাল একটা গাড়ি দেখাবো ভাইয়া, মিনি জিপ,
ওকে, এই গাড়ির ট্যাক্সটা তো ভাই কম,
Toyota Rush. এটা ট্যাক্স 25,000 টাকা। সেডানের ট্যাক্সে জিপ গাড়ির মজা। এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2008।
অল পেপারস তো up to date.
Papers update পাবে। আর এটার কালারটাও ভাইয়া খুব সুন্দর, পাল কালার। সামনে থেকে যদি আমি দেখাই, সামনে পেয়ে যাবেন প্রজেকশন এলইডি হেডলাইট। সামনে জাপান মেড যে বাম্পারটা থাকে এটাই আছে, অরিজিনাল গ্রিল, ফগ লাইটের অপশন সহ।
জি,
আর এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে 65,582। খুবই সীমিত, জি খুবই সীমিত ইউজ হয়েছে গাড়িটা।
অরিজিনাল মাইলেজ। ওকে, সামনে গ্লাস।
এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ঠিক আছে। আর এটা হচ্ছে ভাইয়া তেলে চালিত, তেলে চালিত গাড়ি।
জি,
প্রত্যেকটা টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ পাবে, 6 থেকে 8 মাস ইউজ করতে পারবে, কোনো টায়ার বা কোনো কিছু কিনতে হবে না, অ্যালয় রিম সহ।
বডি কন্ডিশন।
আমি যদি ডান পাশে ক্রসিং ভিডিও দেখাই, ক্রসিং ভিডিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল রেশেড গ্লাসগুলির সাথে আপনার ইন্ডিকেটর লাইট পেয়ে যাবে এবং প্রত্যেকটা পার্টে দেখেন নিকেল আছে।
ওকে,
ডোর প্যাডগুলো আপনার যদি দেখাই, দেখেন ব্ল্যাক কালারের এবং অ্যাশ, দুইটার একটা কম্বিনেশনে খুব সুন্দর।
আচ্ছা,
ড্যাশবোর্ডটাও চমৎকার ফ্রেশ। টয়োটা রাশ, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
জি, এটা হচ্ছে, আবারও বলি, এটা হচ্ছে মিনি জিপ। আমি যদি পেছন দিকটা বসে দেখাই, দেখেন একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা ভাব আছে।
একটা ভাব আছে, লাক্সারি লাক্সারিয়াস।
জি জি, সিলিংটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
সামনে দুইটা আপনার যে সিটগুলো দেখেন, প্রত্যেকটা সিটের সিট কভার নতুন।
জি, কম ট্যাক্স দিয়ে সারা গাড়ি,
জি জি, কমপ্লেক্সের সেরা গাড়ি। পেছনে খুব সুন্দর একটা স্পয়লার পেয়ে যাবে, এলইডি ব্যাকলাইট, রাশের লোগো থেকে শুরু করে জিপের যে সৌন্দর্য, চাকার যে অপশনটা সেটা আছে। আর এটা আমি আবারও দেখাই বাবু ভাই, যেটা বলতেছিলাম, এটা হচ্ছে তেলের গাড়ি, 100% অকটেন ড্রাইভ, তেলের গাড়ি, টয়োটা রাশ, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
100% অকটেন। ওকে,
এটা হচ্ছে আপনার ভেতরের দিকটা দেখেন, যে এটা কখনো সিএনজি বা এলপিজি কখনোই করা হয়নি
পিছনে চ্যাসেস। এই গাড়ির সার্ভিস কিরকম দেয় ভাই?
ভাই। আসলে এগুলি বলবো, টয়োটা সবসময় পারফরমেন্স ভালো দেয়, আর প্রত্যেকটা গাড়ি মেনটেন্স করতে পারে, প্রত্যেকটা গাড়ি ভালো। আমি যদি ডান পাশের ক্রসিং ভিডিও দেখাই, দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
আপনার পেজ উপরের দিকে রুববার পেয়ে যাবে এবং প্রত্যেকটা ডোর প্যাড দেখেন ভাইয়া চমৎকার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
জি, ওকে, একদম চমৎকার কন্ডিশন।
জি,
এটা হচ্ছে মিনি জিপ।
জি, মিনি জিপ। আমি যদি এদিকটা বসে দেখাই, দেখেন আপনার প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে। ভেতরে সফট টাচ এসি পেয়ে যাবে, all option auto, optical meter. এই যে দেখেন অরিজিনাল মাইলেজ যেটা আছে গাড়ির সাথে আমরা সেটাই রাখছি।
জি জি।
এটা এখন পর্যন্ত তেলেই চলছে।
আচ্ছা, সিলিং ভাই?
সিলিংটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে একটা সানগ্লাস হোল্ডার পেয়ে যাবে।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, দেখাচ্ছিলাম টয়োটা রাশ 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
সিসি হচ্ছে 1500 ভাই।
সিসি হচ্ছে 1500, 1.5 লিটার, 1500 সিসি।
ওকে।
এই যে হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল যে হিটপ্রুফ কাভার সহ।
জি জি। আচ্ছা
এবং গাড়িটা engine, gearbox, AC, suspension perfect অবস্থায় আছে, জাস্ট নিবে আর চালাবে।
আচ্ছা, একদম পারফেক্ট অবস্থায় আছে।
জি, টয়োটা রাশ 2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, পাল কালার, 1500 সিসি, মিনি জিপ।
প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি বাবু ভাই আমরা 14,30,000 টাকা।
আস্কিং প্রাইস কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 071222904 8।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।